জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বলে খবর ছড়িয়েছে। তার নতুন সঙ্গিনী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। বছরের শুরুতেই এ সুখবরটি তাহসানের ভক্ত অনুরাগীদের মধ্যে চমক সৃষ্টি করেছে। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ এমন সুখবর পাওয়ায় অনেকে বিস্মিত হয়েছেন। সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও তার বাগদত্তা রোজা আহমেদের বিষয়ে ঘরোয়া আয়োজনের একাধিক ছবি ছড়িয়ে পড়েছে। নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে নেটিজেনদের মধ্যে উত্তেজনা ও ভালোবাসার ঢল নেমেছে। বিশেষ করে রোজাকে তাহসানের পাশে দেখে ভক্তরা আপ্লুত ও আবেগে ভাসছেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকে। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান, তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। সকাল 10টা 20 মিনিটে তাহসান সংবাদ মাধ্যমকে বললেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এ ছবিগুলো তোলা। আজ সন্ধ্যায় এ বিষয়ে বিস্তারিত জানানোর কথা রয়েছে। জানা গেছে, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজার ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। প্রায় 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেন রোজা আহমেদ। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও জনপ্রিয়তা। তাহসান খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়ে চলেছেন দীর্ঘদিন ধরে। কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের জন্য পরিচিত। এর প্রায় 18 বছর আগে 2006 সালে 7 আগস্ট বিয়ে বন্ধনে আবদ্ধ হন তাহসান খান অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আয়রা তাহরিম খান। পরে 2017 সালের 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান।